Audio Jungle. Audio Jungle.
স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বারবার অসাধু চক্রের কাঠগড়ায় উঠে দাঁড়াতে হয়েছে রাজ্যকে। কিছু স্বার্থান্বেষী চিকিৎসক ও অসাধু চক্রের পাতা ফাঁদে প্রতিনিয়ত মৃত্যুর মুখে ঢলে পড়তে হচ্ছে সাধারণ মানুষ থেকে পশু পাখি, জীব জগতের প্রাণীকুল। এবারে শুনুন পশু চিকিৎসকের বিরুদ্ধে কি অভিযোগ, দেখুন বিশ্ব দরবারে।
ইতিমধ্যেই বারে বারে অভিযোগ উঠেছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। এ বিষয়ে সরকারের কোনো মাথা ব্যথা না থাকলেও সরকারি স্বাস্থ্য দপ্তরের যে ঘুঘুর বাসা বেঁধে বসে রয়েছে স্বাস্থ্যকর্মীরা, তা বোধহয় বলার অপেক্ষা রাখে না। সরকারি চিকিৎসক কর্মীদের বিরুদ্ধে রোগীর জীবন মৃত্যু নিয়ে বারে বারে খেলা করার অভিযোগ উঠে এসেছে। অভিযোগ, প্রাণীদের চিকিৎসা নিয়ে দুর্নীতি সরকারি চিকিৎসক ও কর্মচারীদের বিরুদ্ধে। এমনকি চিকিৎসা না করে অসুস্থ প্রাণীদের মেরে ফেলারও অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। সরকারি প্রাণী সম্পদ বিকাশের এক অংশ পশু চিকিৎসকেরা নিজস্ব সম্পদকে বিকশিত করতে উদ্যোগী। মোটা টাকার বিনিময়ে বেসরকারি সংস্থা থেকে প্রাণীদের চিকিৎসা করাতে বাধ্য করান তারা, এমনই অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার বারাসাতের পশু হাসপাতালে চিকিৎসকদের বিরুদ্ধে চমকে ওঠার মতো অভিযোগ উঠে এসেছে। দীর্ঘদিন ধরে অবলা প্রাণীদের চিকিৎসায় গাফিলতি, এমনকি পাশবিকভাবে তাদের মৃত্যুমুখে ঠেলে দেওয়ার অভিযোগ। বারাসাতের সরকারি হাসপাতালের চিকিৎসক সঞ্জয় গোস্বামীর বিরুদ্ধে সরকারি লিখিত অভিযোগ দায়ের করা হলো পশু হাসপাতালে। বিশাখা বাগচি নামে একজন অভিযোগ করেছেন, তার কাছ থেকে ঊনপঞ্চাশ হাজার টাকা নেওয়া হয়েছিল। তারপর সরকারি পশু হাসপাতালে চিকিৎসা না করিয়ে বেসরকারি সংস্থায় তার পোষ্য কুকুরকে চিকিৎসা করাতে বাধ্য করিয়েছিলেন তারা। কুকুরের মালকিন বিশাখা দেবীকে বলা হয়, হাসপাতালের পরিকাঠামো ভালো না থাকায় সেখানে চিকিৎসা না করানোই ভালো। চিকিৎসক সঞ্জয় গোস্বামীর নেতৃত্বে সরকারি বিভাগের একটি অশুভ চক্র বিশাখা দেবীর পোষ্য কুকুরকে বেসরকারি একটি সংস্থায় চিকিৎসা করানোর নামে তার কুকুরকে মেরে ফেলা হয়েছে, এমনই অভিযোগ করেছেন তিনি। পোষ্যর মৃত্যুর পরেও তার কাছ থেকে টেস্টের নাম করে আরও অর্থ দাবি করা হয়েছিল, এই অভিযোগও উঠে এসেছে। এ বিষয়ে উত্তর চব্বিশ পরগনার প্রাণী সম্পদ বিকাশ বিভাগের ডেপুটি ডিরেক্টরের কাছে অশুভ চক্র ও চিকিৎসক সঞ্জয় গোস্বামীর বিরুদ্ধে সরাসরি অভিযোগ দায়ের করা হয়েছে। এবারে আসুন শুনে নেওয়া যাক বিস্তারিত বিশ্ব দরবারে। বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি, বিশ্ব দরবার সংবাদ।
কমপ্লেন এইমাত্র দিয়ে গেলেন, তাতে নাম হচ্ছে বিশাল আহ, বিশালাক্ষ বাগচি, হুম বিশাখা বাগচি, সরি বিশাখা বাগচি। ওনার একটা পেট ছিল, সেটা ডক্টর গোস্বামী চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে, কিন্তু উনি হসপিটালে নিয়ে আসেননি। উনি একটা কমপ্লেন দিয়ে গেছেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে এটা ডাইরেক্টরেটে পাঠিয়ে দেবো। ডাইরেক্টর থেকে যা ইন্সপেকশন হবে হবে, এটা আমাদের এখানে কিছু বলার নেই।
ঠিক।
ঠিক আছে।
চিকিৎসা দেওয়াটা তার কর্তব্য, সেখানে দাঁড়িয়ে সরকারি হাসপাতাল থেকে সরিয়ে গিয়ে আপনার অন্যত্র চিকিৎসা করাচ্ছে, এত পরিমাণ বেআইনি ঘটনা ঘটে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এর বিচার চাই। আমি যাই চাই যে উনি যে চক্রটা চালাচ্ছেন, ডাক্তার সঞ্জয় গোস্বামী, সুদীপ্ত মাইতি, মিন্টু রায়, সত্যপ্রিয় আনন্দ মাহাতো টিকু, এই নেক্সাসটা, এই চক্রটা ভাঙুক। আমার পোষ্য সেজুতি ন্যায় পাক। ওনার চরম থেকে ডক্টর সঞ্জয় গোস্বামী এবং এদের চরম থেকে চরম শাস্তি চাই আমি।
আপনার নাম? তো অভিযোগ জমা করলেন,
এবং হ্যাঁ, আজকে অভিযোগ জমা করেছি, উনি বলছেন আমি দেখছি।
কি বললো উনি, কি বললেন?
আপনার নাম?
এবার আর আমি চাই ভবিষ্যতে আর কোনো পোষ্য যেন এইভাবে অকালে মৃত্যু, পোষ্যর অকালে মৃত্যু না হয়।
আপনার নামটা?
আমার নাম বিশাখা বাগচি।